Hello my dear ladies and gentleman, এই মুহূর্তে আমি রয়েছি রিয়াদ সিটি শহরের মধ্যেই। এই মুহূর্তে রিয়াদ সিটি শহরের কিছু সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে গাড়িগুলো আপনারা পার্কিং করা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো হচ্ছে সৌদি আল এ সন ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সামনেই গাড়িগুলো পার্কিং করা রয়েছে। এই আল এ সন ইন্টারন্যাশনাল স্কুল, এখানে সৌদির বাচ্চারা পড়ে থাকে এবং এছাড়াও এর পাশে আরও একটি স্কুল রয়েছে, বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল, যে স্কুলে বাংলাদেশি যারা রয়েছে, বাংলাদেশি প্রবাসী যারা রয়েছে, তাদের বাচ্চারাও এই স্কুলে পড়াশোনা করে। তবে আল এ সন ইন্টারন্যাশনাল স্কুল, এই স্কুলটি ইন্টারন্যাশনাল একটি স্কুল, ইংলিশ মিডিয়াম, আরবি সবই আছে এখানে। এবং এই যে দেখতে পাচ্ছেন সৌদির বাচ্চারা এই স্কুল থেকেই বের হয়েছে এবং স্কুলের পাশে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গাড়ি, যেগুলো সৌদিদের এই গাড়িগুলো। তো স্কুলের সামনে এবং সৌদির যে রাস্তা এবং আশেপাশে কিন্তু অনেক পরিপাটি এবং ক্লিন এবং মসৃণ। আমরা যারা প্রবাসী রয়েছি এখানে, তাদের কিন্তু এই জায়গাগুলো আসতে ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো বা বলে থাকেন যে সৌদিতে ওপেনলি চলাফেরা করা যায় না, পুলিশে ঝামেলা করে। অ্যাকচুয়ালি এটা সত্য নয়, কারণ সৌদি আরবে যারা রয়েছে অবৈধ, তারা কিন্তু অনেক ক্ষেত্রেই তারা হয়রানির শিকার হয়ে থাকেন পুলিশের। কিন্তু যারা বৈধ রয়েছেন, তারা কিন্তু মাশাআল্লাহ খুব ভালোভাবেই তারা বিভিন্ন জায়গায় যেতে পারেন, ঘোরাফেরা করতে পারেন। তো মাশাআল্লাহ আমি এই জন্য ভাগ্যবান যে আমি সৌদির বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারি, দেখতে পারি এবং আমার কাছে ভীষণ ভালো লাগে। আর সৌদি আরবের বিশেষ করে রিয়াদ সিটির যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন এবং মসৃণ, এই দেশের রাস্তাগুলো কিন্তু অত্যন্ত ক্লিন এবং সুসজ্জিত এবং আশেপাশে যে জায়গাগুলো বা লোকেশনগুলো রয়েছে অত্যন্ত চমৎকার। এর পাশে যে প্রপার্টিগুলো রয়েছে, কোনো এক সময় এই জায়গাটায় মরুভূমি ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।